Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমরা নিফটির অ্যানালিসিস দেখব আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য। তাই চলুন ভিডিওটা শুরু করি এবং বোঝার চেষ্টা করি যে কীভাবে আমাদের ট্রেড করা উচিত ছিল আজকে এবং আগামী দিনে কেমনভাবে ট্রেড করব। আজকে বাজারে মোটামুটিভাবে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল বিভিন্ন জিনিসের, বিভিন্ন সেক্টর স্ট্রং ছিল, যার মধ্যে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন মেটাল, যার মধ্যে দেখবেন অটো সেক্টর একটুখানি স্ট্রং ছিল, তারাই মার্কেটকে একটুখানি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছিল এবং কিছু সেক্টরে চাপও রয়েছে এবং I T sector, F M C G sector কিছুটা চাপ ছিল, যার জন্য মার্কেট কিন্তু একটু নিচের দিকে আসার চেষ্টা করছিল। তা আমরা যদি সেক্টর ওয়াইজ এখানে আলোচনা আমি করছি না, কিন্তু আমাদের যে জিএসটির যে প্রভাব, সেই প্রভাবটা এসেও কিন্তু আসতে পারছে না, কারণ বাজারের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া এসেছে বলে। আর আমার যেটুকু মনে হয় যে তাতে জিএসটির যে প্রভাবটা আসার কথা সেটা লং টার্মে আপনারা পাবেন, কিন্তু জিএসটির যে প্রভাব সেই প্রভাবটা অলরেডি কিন্তু শর্ট টার্মে যে প্রভাবটা সেটা কিন্তু অলরেডি কিছুটা হলে পরেও কিন্তু মার্কেট নিয়ে নিয়েছে বা সেটা সাপ্রেস উপায়ে রয়েছে, কারণ ট্রাম্পের একটা অনিশ্চয়তার জন্য ট্রেডের যে চুক্তি তার জন্য কিন্তু মানে আমাদের যে বলবো ট্যারিফের তার একটা যেহেতু ক্লিয়ার ইন্ডিকেশন কিছু পাচ্ছে না, সেই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা রয়েছে মার্কেটের মধ্যে। কিছুটা ইন্টারেস্ট রেট কাটও হয়েছে, সব মিলিয়ে একটা মিলে জুলে একটা কিন্তু কি বলবো যে মাঝারি মানের এবং চাপের মধ্যে আছে, কোন দিকে যাবে যেন বুঝে উঠতে পারছে না। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে কালকে যা ছিল তার থেকে মাত্র ছ পয়েন্ট মতো উপরে মানে বন্ধ হয়েছে, যেটি প্রায় একই জায়গাতে দাঁড়িয়ে আছে আমরা বলতে পারি। সুতরাং এখনো পর্যন্ত নিশ্চিত হতেও পারছে না, কয়েকদিন থেকে উপর এবং নিচে অনেক দূর পর্যন্ত গিয়েছে। ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রে ভালো সুযোগ সুবিধা ছিল, সেগুলো সব কিছু নিয়ে আলোচনা করব। কিন্তু মার্কেটে আগামী দিনে কি হতে পারে বা কোন জায়গাতে দাঁড়িয়ে আছে, আমাদেরকে মান্থলি টাইম ফ্রেম কিন্তু তেমন কিছু বলছে না, আমাদেরকে উইকলি টাইম ফ্রেমও কিন্তু খুব সুন্দর কিছু বলছে না, কিন্তু আমরা আশাবাদী ডেলি টাইম ফ্রেমকে দেখে যে কিছুটা আশাবাদী লাগছে। কেন আশাবাদী লাগছে ডেলি টাইম ফ্রেমকে দেখে সেটি নিয়ে আলোচনা করব যখন ডেলি টাইম ফ্রেমে আমরা দেখব। তো চলুন প্রথমে মার্কেটকে একবার দেখে নিই। মার্কেট যদি দেখেন এরকমভাবে অনিশ্চিত থাকে, উপরে নিচে উপর নিচে ভোলাটিলিটি থাকে, তাহলে ইন্ট্রাডে যারা ট্রেড করেন তাদের জন্য সুবিধা হয়। যেমনভাবে প্রত্যেক শুক্রবার একটা ঘটনা যে যেমনভাবে থাকে তেমন কিন্তু এই ধরনের শুক্রবার নয়, কারণ এই শুক্রবারটি প্রথম শুক্রবার, যেটি মঙ্গলবার এক্সপায়ারির পরেই প্রথম শুক্রবার ডিল করলো মার্কেট। সুতরাং এখন কয়েকটা দিন একে একটু দেরি হতে মানে হজম হতে সময় লাগবে। তো মার্কেটের রেঞ্জটা দেখুন, মার্কেটের রেঞ্জ কিন্তু ছশো একুশ পর্যন্ত গেছিলো, নিচে অবধি গেছিলো এবং সেখান থেকে আটশো বত্রিশ অবধি মার্কেটটা কিন্তু তুলেছে। মার্কেট ওপেন হয়েছিল কিন্তু আটশো আঠেরো এবং তারপরে কিন্তু মার্কেট চলে গেছিলো আটশো বত্রিশ, সেগুলোকে ভারী করেছে, নিচে নেমেছিল, প্রিভিয়াস ক্লোজ হয়েছিল সাতশো চৌত্রিশ, সেখান থেকে মার্কেট কিন্তু সাতশো একচল্লিশে ক্লোজ করেছে, অর্থাৎ আগের দিনের থেকে একটুখানি উপরে হলে পরেও ক্লোজ করেছে। তো প্রত্যেকটা ট্রেডিংকে আমরা ধীরে ধীরে দেখব। প্রথমেই আমরা যেটা দেখব যে মান্থলি টাইম ফ্রেমে তেমন কিচ্ছু বলার নেই। মান্থলি টাইম ফ্রেমে আগে যারা শুনেছেন একই রকম, এখনও পর্যন্ত সাপোর্ট রিজিয়নের উপরে রয়েছে, সুতরাং ঠিকঠাকই আছে। যদি আপনি উইকলি ক্যান্ডেলে দেখেন তাহলে উইকলি ক্যান্ডেলে দেখবেন যে রেজিস্ট্যান্স ফেস করেছিল, সেই রেজিস্ট্যান্স ফেস করে সে নিচে রয়েছে, তার উপরে কিন্তু ক্লোজ দিতে পারেনি। সুতরাং এখনও পর্যন্ত উইকলি টাইম ফ্রেমে আমাদের উপরে ক্লোজ দিলে ভালো হতো, কিন্তু মোটামুটিভাবে এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট দাঁড়িয়ে রয়েছে, যেটা আমরা বলতে পারবো যে মোটামুটিভাবে মার্কেট কিন্তু উঁচু দিকেই রয়েছে বা সাপোর্ট দিয়েছে। ডেলি ক্যান্ডেলে কিছুটা গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নিতে পারি। কীরকম নিতে পারি? দেখুন, এই লেভেলটাকে ব্রেকআউট করার পরে মার্কেট অনেকটা গ্যাপ আপ খুলেছিল, সেখান থেকে মার্কেট এসেছে, গ্যাপ ডাউনটাকে পূরণ করেছিল, কিন্তু যে ব্রেকআউট লেভেল সেই ব্রেকআউট লেভেলকে কিন্তু সে টেস্ট করেনি, অর্থাৎ রিটেস্ট হয়নি। সেই লেভেলটি যখন আজকে কোথাও এরকম জায়গাতে মার্কেট ছিল, প্রথম থেকে বোঝা যাচ্ছিল মার্কেট প্রেসারের মধ্যে রয়েছে এবং হঠাৎ করে একটা শার্প ফল হয় এবং তারপর মার্কেট কিন্তু যে রিজিয়নে আসার পর যেখান থেকে পুরোপুরি সঙ্গে সঙ্গে কামব্যাক করে। সুতরাং এখানে কিন্তু একটা বোঝা যাচ্ছে যে এই জায়গাটা কিন্তু একটা শক্তিশালী সাপোর্ট, অর্থাৎ স্ট্রং সাপোর্ট এটি হিসেবে কাজ করছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পঁচিশ হাজার এই সরি চব্বিশ হাজার ছশো পঞ্চাশ লেভেলটি কিন্তু একটা শক্তিশালী সাপোর্ট হিসেবে কাজ করছে, স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে, যেটি এখানে বোঝা গেল। এবং এটি বোঝা গেল বলেই আমি ডেলি টাইম ফ্রেমে কিন্তু আমি বলতে পারছি যে একটা ভালো ইনফরমেশন আমরা পেলাম, যেটা এখন শক্তিশালী সাপোর্ট হিসেবে কাজ করছে, একদম দ্রুত গতিতে এখান থেকে মার্কেটকে তুলে নিয়ে গেছে, বাইং করেছে। এফআইরা সেল করছে এবং ডিআইরা কিনছেন, প্রত্যেক দিনই আপনারা দেখতে পাচ্ছেন। আজকেও তারপরে যখন ডেটাটা আসবে তখন দেখতে পাবেন নিশ্চয়ই যে কেনাকাটা হয়েছে এবং তারা নিচের দিক থেকে কিনেছেন এবং মার্কেটকে আগের দিনে যে ক্লোজ অন্ততপক্ষে তার উপরে বন্ধ করেছে। আমাদের হাতে যেমন পজিশন ছিল তেমনি রয়েছে, এটি আমাদের রেজিস্ট্যান্স হিসেবে থাকবে, এটি সাপোর্ট হিসেবে থাকবে, টেস্টেড সাপোর্ট, এবং তারপরে কিন্তু উপরের দিকে আমাদের এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। যে বড় বড় যদি দেখেন, এখন আমরা কি করব না কোন জায়গাতে খুলছে এবং তার অনুযায়ী লেভেল করবেন। আপনারা এক ঘন্টা টাইম ফ্রেমে আসুন, তাহলে ক্লিয়ারলি আপনারা কিছুটা বুঝতে পারবেন। যখন দেখুন মার্কেট এই জায়গাতে দাঁড়িয়েছিল এবং এই জায়গাতে পাঁচ তারিখে খুললো মার্কেটটা, এখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় কিন্তু মার্কেট আগের দিনে কাটিয়েছে। কাটানোর পরও কিন্তু মার্কেট বেস তৈরি করে উপরের দিকে যেতে পারেনি। আজকে মার্কেট যখন এখানে খুললো এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, তখন প্রথমেই যেটা আপনাদের দেখা উচিত ছিল সেটা হচ্ছে এই লেভেলের উপরে ক্লোজ করতে পারছে কি পারছে না, কিন্তু ক্লোজ করতে পারলো না। পারলো না মানে হচ্ছে যে বিয়ারনেসটা মার্কেটে ছিল সেই বিয়ারনেসটা কিন্তু মার্কেটে আজকে দেখাতে পারে এবং সেই ঘটনাটাই ঘটলো। মিনিমাম টার্গেট ছিল এই পর্যন্ত এবং এখানে নামলো এবং এরপরে দেখুন রিটেস্ট করার জন্য এই পর্যন্ত গেল এবং তারপরে নিচে নামলো এবং ধীরে ধীরে কোনো না কোনো জায়গাতে এই যে প্যাটার্নটা মেনটেন করছিল সেই প্যাটার্নটাই কিন্তু দুদিনে মেনটেন করলো, দুটো তিনটে ক্যান্ডেলে আরও মেনটেন করলো। একটা উপর দিকে গেছে এবং তারপরে সেই লেভেলে নেমে গেছে এবং তারপর দেখুন এই লেভেলের মধ্যে কন্টিনিউ করেছে। এই লেভেলকে ব্রেকআউট করে যখন যাচ্ছে তখন কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এটি হতে চাইছে টার্গেট, এর উপরে কিন্তু মার্কেট ছাড়ছে না। দেখুন এখানে মার্কেট ছাড়েনি, এখানে গ্যাপ ডাউন গ্যাপ আপ করে নিয়ে যেতে হয়েছে, টেনে নামিয়েছে এবং এখানে কিন্তু আবার গ্যাপ আপ করেই হয়তো নিয়ে যেতে হবে এই রিজিয়নকে। লাইভ মার্কেটে হয়তো আমরা পেরোনো দেখতে পারবো না। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা এইভাবে কিন্তু একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। এই ট্রেন্ড লাইন যখন ব্রেকআউট করলো তখন আমাদের নিচের জন্য যাওয়া উচিত ছিল এবং কালকে যদি মার্কেট অর্থাৎ পরের দিন যদি সোমবার দিন মার্কেট এরকম জায়গাতে খোলে আপনি কিন্তু নিশ্চিতভাবে জানবেন যে এখানে একটা রেজিস্ট্যান্স পাবে এবং তাকিয়ে দেখুন যে এখানেও কিন্তু সেই রেজিস্ট্যান্সটা রয়েছে। সুতরাং এই জায়গাটা একটা ক্রুশিয়ালি প্লে করবে বা এর উপরে যদি ওপেন হয় বা ঠিক এরকম জায়গাতে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটটা একবার নামতে পারে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা কিন্তু উপরের দিকে যেতে পারে। যাই হোক, যদি এর উপরে থাকে উপরের দিকে আপনারা এইভাবে ট্রেন্ড লাইন ড্র করতে পারেন। আপনারা এইভাবেও কিন্তু একটা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারেন। এর উপরে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা উপরের দিকে ভাবনা চিন্তা করবেন। এই একটা লেভেল এবং তারপরে এই একটা লেভেল। তো একে এই লেভেলটাকে আপনারা তাকিয়ে দেখুন, যেহেতু একটা বড় গ্যাপ আপ হয়েছে সেটা হয়ে গেছে, এবার আমাদের প্রচেষ্টা হতে পারে কিন্তু মার্কেটটাকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার। তো ঠিক আছে, আপনাদের লেভেল আমি দিলাম, এইভাবে আপনারা ট্রেড করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন যে মার্কেটে পরের দিন হলে পরে কীভাবে ট্রেড করবেন। যদি আপনি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখবেন যে আমাদের লেভেল অলরেডি ছিল এবং সেখানে দেখুন মার্কেট কী করেছে, মার্কেট ঠিক সেই জায়গাটাতে রেজিস্ট্যান্স ফেস করেছে, দুবার তিনবার উপরের দিকে যাওয়ার পর ফল করেছে, লেভেল একটা লেভেল থেকে আর একটা লেভেল টাচ করেছে, মার্কেট আবার সেটাকে রিটেস্ট করে ধীরে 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 মার্কেট স্লিপ করেছে, স্লিপ করে একটি জায়গাতে পৌঁছেছে এবং সেখান থেকে একটা রিজিয়ন, সেখান থেকে কিন্তু মার্কেট ধীরে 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 ঘুরেছে, রিটেস্ট করেছে এবং যাবার চেষ্টা করেছিল। বারবার যারা পয়সা কামিয়েছে ফার্স্ট হাফে তাদেরকে কিন্তু নষ্ট করে দেওয়ার জন্য এই রিজিয়নটা তৈরি হয়েছে এবং প্রথমেও যারা ভেবেছিল তাদেরও কিন্তু পয়সা এখানে নষ্ট হয়েছে। তো যাই হোক, তারপর তাদের পয়সা হয়েছে। তো আপনি এখানে আপনারা কি বলেছিলাম, আমি বলেছিলাম যে পনেরো মিনিটে আপনি এইভাবে একটা ট্রেন লাইন করতে পারেন, যখন সেটাকে ভেঙে যাবে, আরও উপরে ছিল, যখন ভেঙে যাবে তখন আপনি করবেন। আপনি এই অঞ্চলে যদি খোলে তাহলে এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট যেমনভাবে নিচে নেমেছে তেমনভাবে নিচে নামতে পারেন একটা লেভেল এবং সেখান থেকে আর একটা লেভেল, একদম দুটি টার্গেট স্পষ্টভাবে হিট করেছে। সাধারণভাবে একটা পুল ব্যাক আসবে এবং পুল ব্যাক করার পর আবার একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এবং এখানে যখন এই টেবিলকে ভাঙছে দেখতে পাচ্ছেন, তখন এখান থেকে আবার আপনার টার্গেট ফুলফিল হয়েছে। এবং কত দূর অবধি গেছে না, যেখানে সেই বেসটা হয়েছিল ঠিক দেখুন সেই বেস পর্যন্ত গেছে, সেটাকে কিন্তু এবার পেরোতে পারলো না। পেরোতে পারলো না তার মানে কিন্তু এই রিজিয়নটাতে বেস তৈরি হয়েছিল উপরে যাওয়ার জন্য, কিন্তু পারেনি পার করতে। এখানে একটা বেস তৈরি হয়েছে, এখানে একটা বেস তৈরি হয়েছে। তাহলে আপাতত আপনার কাছে দুটো রেজিস্ট্যান্স চোখের সামনে রয়েছে, এটি এবং এটি। যদি লাইভ মার্কেটে একে পাস করে ক্রস করে যাওয়ার চেষ্টা করে তাহলে বুঝবেন যে দুটো হার্ডেল কিন্তু নিফটিকে পেরোতে হবে। এবং নিচের দিকে নিচের দিকে ফাঁকা রয়েছে, নিচের দিকে আমাদের পরপর পরপর যেমন জোন দেখতে পাচ্ছেন সেরকম জোন অনুযায়ী আপনারা ট্রেড করবেন। তো এটা গেল পনেরো মিনিটের টাইম ফ্রেমে অ্যানালিসিস। এবারে চলুন একবার পাঁচ মিনিট টাইম ফ্রেমের অ্যানালিসিসটা দেখি। আপনাদের সামনেই আমি এই ট্রেন্ড লাইনটাকে এঁকে রেখেছিলাম, এই ট্রেন্ড লাইনটার উপরে মার্কেট খুলেছে। তো প্রথমেই সে একই জিনিস আপনি যুক্তি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের রেজিস্ট্যান্স ছিল, মার্কেট উপরে গিয়েছিল এবং সাডেন ফল করে। এই ফলটা করার পরে কিন্তু আপনাকে বুঝে যাওয়া উচিত ছিল যে মার্কেট কিন্তু আজকে কি করবে না, মার্কেট কিন্তু বিয়ারিশ টোন নিয়েছে, মার্কেট কিন্তু উপরে উঠছে না। কারণ হচ্ছে মার্কেট একটা গ্যাপ আপ করেছে, অন্ততপক্ষে সেই গ্যাপটাকে পূরণ করার জন্য সে নিচে আসতে পারে। প্রথমে যখন এত বড় ক্যান্ডেল তুললো তখন সবারই মনে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল মার্কেট নিশ্চয়ই এই লেভেল পর্যন্ত যাবে, কিন্তু সে গেল না, কারণ এখানে ভালো রকম রেজিস্ট্যান্স আছে। তো সেই রেজিস্ট্যান্সটা সে ফেস করলো, মার্কেট এলো। মার্কেট আসার পর দেখুন এই জায়গাটাতে কিন্তু বেশ কয়েকবার ট্যাপ করেছে, ট্র্যাপ করেছে সবাইকে, একবার নিচে একবার উপরে, একবার নিচে একবার উপরে একবার নিচে। তারপর ফাইনালি সে ব্রেকআউট দিয়েছে এবং ব্রেকআউট যখন দিয়েছে তখন একদম পরপর একটা লেভেল, দুটো লেভেল, তিনটে লেভেল, চারটে লেভেল এসে সে থেমেছে এবং সেখান থেকে সাধারণ স্বাভাবিকভাবেই যে ট্রেন লাইন আমাদের আঁকা ছিল সেখানে ধাক্কা খেয়ে সেখানকে গা বরাবর নিচের দিকে নেমে এই জোন থেকেই সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উপর থেকে উঠেছে। তো এখানেও আপনারা প্যাটার্ন ফলো করতে পারতেন, এখানে আপনারা ট্রেন লাইনও ফলো করতে পারতেন। এখানে যখন আপনি দেখলেন যে এতগুলো তৈরি হয়েছে তখন আপনি ট্রেন লাইন আঁকতে পারতেন। ট্রেন লাইনের উপরে যখন ক্রস করলো, সেখানেই যখন সাপোর্ট জোন আছে তখন সেটার উপরে যখন উঠলো তখন আপনি কিন্তু নিশ্চিন্তে একটার পর একটা লেভেলকে টার্গেট করে চলতে পারতেন। তো যাই হোক, এই হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমাদের অ্যানালিসিস। আমরা যদি একটুখানি ওপেন ইন্টারেস্টকে দেখি তাহলে দেখব যে পঁচিশ হাজার, চব্বিশ হাজার সাতশো, আমরা সাড়ে সাতশোকে প্রথম দেখি, আটশোকে দেখি, আটশোতে হিউজ রেজিস্ট্যান্স রয়েছে। দেখুন এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো বাহাত্তর লট, প্রচুর, সেখানে তিরানব্বই হাজার, দেড় গুণের বেশি। আপনারা যদি তার ঠিক নিচে চলে আসেন সাড়ে সাতশো, দেখুন সাড়ে সাতশোকে প্রায় জয় করেছে, কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে সামান্য, সাতষট্টি হাজার তিনশো উনষাট লট রয়েছে, আর যেখানে ষাট হাজার তিনশো পঁয়তাল্লিশ লট রয়েছে। সুতরাং এই প্রায় জয় করে ফেলেছে। এবং ইন্ট্রাডেতে আপনি যদি দেখেন তাহলে ইন্ট্রাডেতে চেঞ্জ দেখবেন আপনার সতেরো হাজার আটশো বিরা বাইশটি পুট চেঞ্জ হয়েছে লটের। সুতরাং আস্তে আস্তে এখানটা সাপোর্ট তৈরি করার চেষ্টা চলছে এবং উপরের দিকে কিন্তু হেভি রেজিস্ট্যান্স রয়েছে মার্কেটে, কিন্তু দেখতেই পাচ্ছেন আজকে ডেটা অনুযায়ী। সোমবার দিন দেখবেন, সোমবার দিন প্রথমেই কিন্তু অ্যাডজাস্ট হবে ভ্যালু এবং তারপর কিন্তু আপনারা সময় দেবেন, কারণ মঙ্গলবার এক্সপায়ারি এবং আপনাদের হাতে কিন্তু সোমবার দিনটা খুলছে শুক্রবার, শনিবার এবং রবিবার। শুক্রবারে খানিকক্ষণের পরে শনি এবং রবিবার দিনটি কী হবে, বহু রকম ঘটনা ঘটবে। এর প্রথম হাফে প্রথম দিকে কিন্তু অন্ততপক্ষে পনেরো মিনিট আধ ঘন্টা আপনারা ট্রেড করবেন না। আপনারা দেখবেন যে মার্কেট কেমনভাবে রিয়াক্ট করছে এবং তারপর কিন্তু আপনারা ট্রেড করবেন। তো আজকের আলোচনা পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।